জামাত ইসলামীর মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী জনাব ডাক্তার ফখরুদ্দিন মানিক। এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখছেন জনাব ডাক্তার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। মুক্তিকামী মানুষের প্রিয় ঠিকানা বাংলাদেশ জামায়াত ইসলামী রাজাপুর ইউনিয়নের উদ্যোগে আয়োজিত আজকের এই কর্মী সম্মেলনের সংগ্রামী সভাপতি বাংলাদেশ জামায়াত ইসলামী রাজাপুর ইউনিয়নের সম্মানিত আমির মাওলানা আব্দুল জাহের ভাই, আমাদের আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান মেহমান বাংলাদেশ জামায়াত ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য ফেনী জেলা জামাতের সম্মানিত আমির প্রখ্যাত আলেমে দ্বীন, আমাদের সবার পরম শ্রদ্ধেয় দায়িত্বশীল আজকের এই সম্মেলনের প্রধান মেহমান, যার জন্য আপনারা অপেক্ষা করছেন এবং যিনি আজকে মানে বেশ কয়েকটা সমাবেশে তিনি আমাদের এই জাগরণে অংশগ্রহণ করেছেন। আমার সাথে যদিও দেখা হয়নি, আমিও ছিলাম এই অঞ্চলের মধ্যে, আজকে দেখা হয়ে গেছে। আমাদের সবার শ্রদ্ধেয় দায়িত্বশীল মুফতি আব্দুল হান্নান জেলা জামাতের সম্মানিত আমির আজকে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। আজকের প্রোগ্রামের অন্যতম বিশেষ মেহমান উপজেলা জামাতের সংগ্রামী সেক্রেটারি কামাল উদ্দিন পাটোয়ারি ভাই, তিন নং পূর্ব চন্দ্রপুর ইউনিয়নের সম্মানিত আমির মাওলানা আব্দুল ওয়াহাব ভাই, শ্রমিক কল্যাণ ফেডারেশন ফেনী জেলার সহকারী সেক্রেটারি হাসান আল মাহমুদ ভাই, ইউনিয়ন সেক্রেটারি তারেক ভাই সহ ইসলামী ছাত্র শিবিরের উপজেলা সভাপতি, মহিলা বিভাগীয় সেক্রেটারি সহ আমাদের আজকের উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত কর্মী ভাইয়েরা এবং পর্দার অন্তরালে উপস্থিত আমাদের সম্মানিত বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার বেশি কথা বলার সুযোগ নেই। আমার চলমান যে সফর, সফরের মধ্যেই আপনাদের সাথে দেখা করার, সালাম দেওয়ার এবং আপনাদের দোয়ার সুযোগ নিতে পেরে আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, সম্মানিত জেলা আমির আমাদের উদ্দেশ্যে আপনাদের উদ্দেশ্যে কথা বলবেন। আমি মৌলিকভাবে দুই তিনটা কথা বলে শেষ করতে চাই। আজকে বাংলাদেশ জামায়াত ইসলামী এক যুগ সন্ধিক্ষণে এসে দাঁড়িয়েছে, আলহামদুলিল্লাহ। এই সন্ধিক্ষণ বাংলাদেশের মুক্তিকামী মানুষের মুক্তিকে নিশ্চিত করার সন্ধিক্ষণ। এই সন্ধিক্ষণ বিগত চুয়ান্ন বছর বাংলাদেশের যে দুঃশাসন হয়েছিল, আমাদের স্বাধীনতার মূল মন্ত্র ছিল যে আমরা স্বাধীনতার মৌলিক বিষয়কে সামনে রেখে এ দেশ স্বাধীন হয়েছে, কিন্তু চুয়ান্ন বছরেও বাংলাদেশের মানুষ স্বাধীনতার সুফল ভোগ করতে পারেনি। আজকে সেই স্বাধীনতাকে অর্থবহ করার সন্ধিক্ষণ। যে দুঃশাসনের জাতকলে পিষ্ট হয়েছে আমাদের দেশের আপামর জনসাধারণ, সেই দুঃশাসনের অবসান ঘটিয়ে বাংলাদেশের মুক্তিকামী মানুষের মুক্তিকে নিশ্চিত করার সন্ধিক্ষণ। সম্মানিত উপস্থিতি, সম্মানিত ভাই এবং বোনেরা, বাংলাদেশ জামাত ইসলামের বিরুদ্ধে এমন কোন ষড়যন্ত্র বাকি ছিল না যার মাধ্যমে আমাদেরকে এই জমিন থেকে চিরতরে নিশ্চিহ্ন করার ষড়যন্ত্র হয়েছিল। কিন্তু আমরা জানি আল্লাহ যদি কারো অভিভাবকত্বের দায়িত্ব গ্রহণ করেন, আল্লাহ যদি কাউকে তার এই জমিনে প্রতিষ্ঠিত করার সিদ্ধান্ত নেন, দুনিয়ার কোন শক্তি তার এক পশম পর্যন্ত ক্ষতি করতে পারে না। আজকে জামাত ইসলামের মাধ্যমে সেটাই প্রমাণিত হয়েছে। সম্মানিত ভাইয়েরা আমার, আমি আমাদের শহীদ নেতৃবৃন্দের জেলখানার সাথে ছিলাম তিন বছর। আমাদের নেতৃবৃন্দের কোনো অপরাধ ছিল না। বাংলাদেশের মুক্তিকামী মানুষের জন্য, একটি নিরাপদ বাংলাদেশের জন্য তারা আমৃত্যু সংগ্রাম করেছেন। তারা সাংগঠনিক দায়িত্ব পালন করেছেন, পেশাগত দায়িত্ব পালন করেছেন, রাষ্ট্রীয় দায়িত্ব পালন করেছেন, মন্ত্রী এমপি ছিলেন, জনপ্রতিনিধি ছিলেন। তাদের বিরুদ্ধে এক টাকার দুর্নীতির অভিযোগ কেউ দাখিল করতে পারেনি।
হক এবং বাতিলের চিরন্তন সংঘাতের ধারাবাহিকতায় আমাদের নেতৃবৃন্দকে জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে। আমি আমাদের শ্রদ্ধেয় আমিরে জামাত শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, শহীদ মীর কাসেম আলী, শহীদ আব্দুল কাদের মোল্লা, প্রখ্যাত আলেমে দ্বীন, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ সহ কামারুজ্জামান ভাই সহ সকল নেতৃবৃন্দের কারাগারে শাহাদত লাভের সুযোগ পেয়েছে। আলহামদুলিল্লাহ। আমি এক মুহূর্তের জন্য তাদেরকে বিচলিত দেখিনি, আমি এক মুহূর্তের জন্য তাদের কোনো মলিন চেহারা দেখিনি, বরং তাদের চেহারার মধ্যে আল্লাহর নূর আমি উপলব্ধি করতে সক্ষম হয়েছি। আমাদেরকে কাছে টেনে বুকে জড়িয়ে ধরে কপালে চুমু খেয়ে বলেছেন, মালিক আমরা আমাদের জীবন সম্পর্কে শঙ্কিত নই, আমরা তো অনেক আগে দুনিয়া থেকে বিদায় হয়ে যেতাম, আমরা তো সেভেন্টি ওয়ানে আমাদেরকে শেষ করে দেওয়ার ষড়যন্ত্র হয়েছিল, আল্লাহ আমাদেরকে বর্ধিত জীবন দিয়েছেন। আমরা বিশ্বাস করি আমাদের জীবনের বদলতে আল্লাহ যদি আমাদেরকে শহীদ করেন, এই শহীদের খুন বাংলাদেশের জমিনে বিপ্লবের ধারাকে দাউ দাউ করে জ্বালিয়ে তুলবে, দুনিয়ার কোন শক্তি তা নির্বাপিত করতে পারবে না ইনশাআল্লাহ। আমাদের শহীদ নেতৃবৃন্দ আমাদেরকে সেই প্রত্যাশা রেখেছে। আমাদের আমির জামাত বলেছেন, আমাদের শাহাদাত বাংলাদেশের রাজনীতি পরিবর্তনের সূচনা করবে। শহীদ আব্দুল কাদের মোল্লা তিনি বলেছেন, আমাদের শাহাদাতের খুন ইসলামী আন্দোলনের কর্মীরা তার দিনকে বিজয় করার জন্য কাজে লাগাবে। আজকে দুই হাজার চব্বিশ সালে আমাদেরকে নিষিদ্ধ করা হয়েছে। আমরা বেঁচে থাকার কথা না, আমরা প্রকাশ্যে ঘোরাফেরা করার সুযোগ পাওয়ার কথা না। আমাদের দায়িত্বশীল যখন আমাদেরকে বলেছে, অন্যায়ভাবে আমাদেরকে নিষিদ্ধ করা হয়েছে, আমাদের জীবনের জন্য সবচেয়ে কঠিন সিদ্ধান্ত আমাদেরকে দিয়েছে। আজকে থেকে জামাতের যত ডকুমেন্টস রয়েছে, কাগজপত্র রয়েছে, দলিলপত্র রয়েছে, চোখের পানিগুলো ছেড়ে দিয়ে বলেছেন সমস্ত কাগজগুলো এখন থেকে সরিয়ে ফেলেন।
আমাদের জীবনের চাইতে এই সিদ্ধান্ত আমাদের জন্য কঠিন ছিল। যেদিন আরপিওর সিদ্ধান্তের কারণে আমাদেরকে আকিমুদ্দিন এই শব্দটি আমাদের মনোগ্রাম থেকে বাদ দিতে হয়েছে, আমাদের নেতৃবৃন্দ বলেছেন যে আমাদের জীবনের জন্য এর চাইতে কঠিন সিদ্ধান্ত আর কোনোটি ছিল না। আল্লাহ তো আমাদেরকে পৃথিবীতে দিন কায়েমের সিদ্ধান্ত নিয়ে পাঠিয়েছেন। আজকে আমাদেরকে ওই তাদের অন্যায় নীতির কারণে, আরপিওর বাধ্যবাধকতার কারণে আল্লাহর সেই কোরআনের আয়াত সম্বলিত মনোগ্রামটি আমাদের মুছে দিতে হচ্ছে। আমরা সেদিন চোখের পানিগুলো ছেড়ে দিয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করে বলেছিলাম, হায় রাব্বুল আলামিন, হুদায়বিয়ার সন্ধির সময় যখন মক্কার মুশরিক কাফেররা বলেছে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমাকে যদি আমরা রাসূল মেনে থাকি তাহলে তোমার সাথে তো আমাদের কোনো দ্বিধা, সংকোচ, বিবাদ কোনো হওয়ার কথা না। আমরা তো তোমাকে মোহাম্মদ আল্লাহ রাসূল এটা মানি না, স্বীকার করি না। কারণ সন্ধির শর্তের নিচে ছিল এই সন্ধি মক্কার মুশরিক এবং কাফেরের সাথে আল্লাহ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষপাত। সুতরাং এই চুক্তি হবে না। তখন বলেছে কি করতে হবে? আল্লাহ রাসূল মহব্বত কেটে দাও। আল্লাহ রাসূল তখন সেটি মেনে নিয়েছেন। এই চুক্তির কাতেব ছিলেন আলী রাদিয়াল্লাহু তাআলা। আল্লাহ রাসূল বলেছেন, হে আলী, ওদের চুক্তি অনুসারে সেই অংশ কেটে দাও। আলী রাদিয়াল্লাহু তাআলা সে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জাত আল্লাহর জাতের কসম করে বলছি, আমার রবের কসম করে বলছি, ওই মুশরিকরা কি বলছে আমি এটা জানি না, মানি না। আমি আপনাকে আল্লাহর রাসূল স্বীকার করি, আমার দ্বারা এটা কেটে দেওয়া সম্ভব না। আল্লাহ রাসূল বলেছেন, ঠিক আছে আলী, বলো কোন জায়গায় তুমি লিখেছো আমাকে দেখিয়ে দাও। তখন আল্লাহ রাসূলকে দেখিয়ে দিয়েছেন, এই জায়গাতে আপনার নাম আল্লাহর রাসূল মোহাম্মদ। আল্লাহ রাসূল তখন নিজ হাতে সে অংশ কেটে দিয়েছে। এরকম কষ্টকর সিদ্ধান্তকে বুকে চেপে রেখে আরশের দিকে তাকিয়ে আমরা বলেছি, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। দুনিয়ার কোন দল, সংগঠন, নেতা, গোষ্ঠী আমরা কাউকে আমাদের অভিভাবক মানি না। আমরা আল্লাহ তোমাকে আমার আমাদের প্রভু অভিভাবক হিসেবে গ্রহণ করে নিয়েছি, সুতরাং আমরা আপনার সিদ্ধান্তের অপেক্ষায় আছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা আমাদেরকে নিষিদ্ধ করেছেন আজকে তাদেরকে বাংলার জমিন থেকে চিরতর নিষিদ্ধ করে দিয়েছে।
সুতরাং আজকে সুযোগ, নিষিদ্ধের জায়গা থেকে যখন আল্লাহ বাংলাদেশ জামাত ইসলামীকে উন্মুক্ত অবারিত পরিবেশে আল্লাহর বরত্বের স্লোগান নারায়ে তাকবীর আল্লাহু আকবার ঘোষণার সুযোগ দিয়েছেন, তাহলে আমরা বিশ্বাস করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগামী দিনের সংসদে বাংলাদেশ জামাত ইসলামীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিজয়ী দল হিসেবে প্রতিষ্ঠা করবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আল্লাহ আমাদের কথা বলবেন, আল্লাহ আমাদেরকে সুযোগ দিয়েছেন, পরিবেশ দিয়েছেন। সুতরাং আজকে আমাদের দায়িত্ব হবে এই নির্বাচন থেকে আমাদের বিজয়টাকে নিশ্চিত করার জন্য, গণমানুষের রায়কে ইসলামের পক্ষে, মানবতার পক্ষে, ইনসাফের পক্ষে নিয়ে আসার জন্য আমাদের সর্বোচ্চ কোরবানির নজরানা পেশ করা। রাজি আছেন আপনারা? রাজি আছেন? আল্লাহ আমাদেরকে কাজ করার সুযোগ দিয়েছেন, ইনশাআল্লাহ আমরা আমাদের জীবনের সবকিছু দিয়ে সর্বোচ্চ কোরবানির নজরানা পেশ করে এই নির্বাচন থেকে দাঁড়িপাল্লার পক্ষে, কোরআনের পক্ষে নিয়ে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে সে আবেদন আহ্বান রেখে ইনশাআল্লাহ আমি আপনাদের সাথে আছি, পাশে আছি, বিজয় হওয়া পর্যন্ত আপনাদের পাশে কাজ করার এই ওয়াদা রেখে আমাদের বোনদেরকে সহ আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জানার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।